আসসালামু আলাইকুম, S A Steel থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী ও বাংলাদেশের ভাড়া। এখানে দেখতে পাচ্ছেন যে একটি সিঁড়ি রেলিং, তো এইখানে নিচে দুইটি পাইপ, উপরে দুটি পাইপ, মাঝখানে গ্যাপগুলো একটু বড়। তো এই গ্যাপটা বড় আর এই গ্যাপ উপরে গ্যাপ বড়। তারপরে এই দুইটা পাইপ একসাথে পাশাপাশি লাগানো হয়েছে ডিজাইনের জন্য। তো কাস্টমার ভাইয়ের অনুরোধেই আমরা এইরকম করে লাগিয়েছি। আর এখানে উপরে দুই ইঞ্চি পাইপ আপনার স্টিলটেক কোম্পানি, নিচের পাইপগুলো যে চারটা পাইপ আছে আপনার, এগুলো আপনার থ্রি ফোর, সবগুলোই আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, খাড়া খুঁটিগুলো আপনার দেড় ইঞ্চি পাইপ। তো এইগুলা কাজ করার পরে আমরা পলি দিয়ে আপনার কভারিং করে দিয়েছি, যাতে টাইলস লাগানোর সময় আপনার এটা টাইলসের পানি না লাগে, কারণ টাইলসের কেমিক্যালটা খুবই মারাত্মক কেমিক্যাল। এটা আপনার অ্যাসেস হলেও আপনার এটার মধ্যে আপনার জংয়ের মতো আপনার লাল হয়ে যায়। তো এটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি, ফিটিং সহকারে মালামাল সহকারে ওয়ান পয়েন্ট ফাইভ স্টিলটেক কোম্পানি আপনার এটা নিয়েছি আমরা তিনশো আশি টাকা স্কোয়ার ফিট। তা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এইরকম রেলিং বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ফোন নাম্বারে। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আমরা এসএসের রেলিং, বারান্দা গ্রিল, বাড়ির main gate, laser cutting gate, ঢালাই নকশা গেট বিভিন্ন কাজ করে থাকি। তো ভিডিওটার বড় করবো না, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।